আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণে আপনি ল্যান্ডিং পেজে জয়েন করেছেন বা ল্যান্ডিং পেজটি দেখছেন, আপনাদের জন্য একটি বিশেষ নির্দেশনা। তার আগে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আপনাদের যে কোরআনের প্রতি যে ভালোবাসাটা রয়েছে তার কারণেই আপনি কিন্তু এখানে এসেছেন। আমাদের পবিত্র কোরআনের মাজিদে যেহেতু বহুবিধ বৈশিষ্ট্য রয়েছে আল্লাহর অশেষ মেহেরবানিতে, সেই বৈশিষ্ট্যগুলো জানানোর আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই 5 থেকে 6টি নিয়ম অবশ্যই আপনারা দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র কোরআন মাজিদের প্রথমেই আমরা আলহামদুলিল্লাহ ওপেন করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিফ বা তা সা, অর্থাৎ যাদের এর আগে কখনোই কোরআন মাজিদ শেখা হয়ে ওঠেনি বিভিন্ন কারণে, হয়তোবা ছোটবেলাতে মক্তবে না যাওয়ার কারণে অথবা কোনো আলসেমি অথবা কোনো কাজের কারণে, কথা মাথায় রেখে ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে আলিফ বা তা থেকে শুরু করে আপনি কমপ্লিট কোরআন মাজিদ শিখতে পারবেন, সেভাবে আমরা ডিজাইনটা করেছি। দেখেন আমাদের আলিফ বা তার পাশাপাশি রয়েছে কিন্তু QR code. আলহামদুলিল্লাহ QR code সম্পর্কে আপনারা অলরেডি জানেন যে QR code আপনার মোবাইলে একটু স্ক্যান করলেই আমাদের একজন বিশিষ্ট কারি আপনাকে আলিফ কিভাবে উচ্চারণ করতে হবে, বা কিভাবে উচ্চারণ করতে হবে, তা কিভাবে উচ্চারণ করতে হবে, খুব সুন্দরভাবে সেগুলো আপনাকে শেখাবে ইনশাল্লাহ। এটা ছিল আমাদের প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় আপনাদেরকে আমি বলবো, আমাদের এখানে যে কুরআন মাজিদ সুন্দর করে পড়ার জন্য যে তাজবিদ গুলো রয়েছে, সেই তাজবিদ দেখেন আমাদের পবিত্র কুরআনুল কারিমে আমরা কত সুন্দরভাবে উপস্থাপনা করেছি। আমাদের এখানে এক, এই এক দিয়ে বুঝিয়েছি যে এক আলিফ টানতে হবে। একই রকম ভাবে দেখেন এখানে গ একটি অক্ষর রয়েছে, গ দিয়ে বুঝিয়েছি এখানে গুণনা করতে হবে। অর্থাৎ তাজবিদ ব্যবহার করে আমরা যখন কুরআন মাজিদ তেলাওয়াত করি সেটা আসলে সঠিক এবং শুদ্ধ তেলাওয়াত হয় এবং কোরআন হাদিস অনুযায়ী সেই তেলাওয়াতটাই কিন্তু আমাদেরকে করতে হবে, আদারওয়াইজ আমাদের কিন্তু পাপ হতে পারে। তাই তাজবিদ এভাবে আমরা 30 পারার প্রত্যেকটি জায়গাতে যেখানে যে তাজবিদ রয়েছে সেই তাজবিদ ব্যবহার করেছি এবং প্রত্যেকটা আলহামদুলিল্লাহ পেজে দুটি করে QR code রাখা হয়েছে। এই QR কোডগুলো দ্বারা আপনি খুব সহজেই কিভাবে কোন আয়াতটি উচ্চারণ করতে হবে সেটা আপনি শিখতে পারবেন। দেখেন আমরা অবশ্যই সবাই জানি, আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে কেন বাংলা উচ্চারণ নেই। বাংলা অর্থের কথা বলছি না, বাংলা উচ্চারণ। বাংলা উচ্চারণ ইসলামের সকল ঘরানার আলেম, বিশিষ্ট আলেম থেকে শুরু করে সবাই বলেছে যে বাংলা উচ্চারণ এটা হারাম করা হয়েছে, কেননা তার অর্থ বিকৃতি হয়। তাই আমরা এই জায়গা থেকে ওই হারাম থেকে বাঁচার জন্য আমরা এখানে যে QR কোডটা স্ক্যান করে রেখেছি, সেই QR কোডের মাধ্যমে আপনি ইউটিউবে গিয়ে বিশিষ্ট একজন কারির মাধ্যমে সঠিক উচ্চারণটা আপনি শিখে নিতে পারবেন। এভাবে প্রত্যেকটা আয়াত 30টা পাড়ার ভিতরে যতগুলো আয়াত রয়েছে সবগুলো আয়াতের আপনি এভাবে উচ্চারণ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং বাংলা অর্থ তো আছেই, যাতে করে আপনারা কি পড়ছেন সেটা বাংলা অর্থ পড়লে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোরআনের আয়াত কি বোঝাতে চেয়েছে। এই চমৎকার ডিজাইনের কুরআন মাজিদটি খুব শক্তিশালী এবং মজবুত ভাবে কিন্তু যত্ন সহকারে বাইন্ডিং করা হয়েছে।
বাইন্ডিং ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি 40 আউন্স সলিড পেস্টিং বোর্ড, মাশাআল্লাহ। এবং দেখেন এই চমৎকার ডিজাইনটি কিন্তু কোনো বোর্ড কাগজের উপরে না, বরং আমরা ব্যবহার করেছি রেক্সিন, যাতে করে এটা দেখতে যেমন সুন্দর হয় এবং কোনোভাবে এটা ছেঁড়া কিন্তু পসিবল না। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই কোরআন মাজিদটিতে আমরা আরো একটি বিশেষ বৈশিষ্ট্য রেখেছি। আমরা যখন কোরআন মাজিদটি ওপেন করব, আমরা কাগজের যে কোয়ালিটি, আলহামদুলিল্লাহ আমরা খুব এখানে নজর দিয়েছি। সাধারণত সবাই গ্লোসি পেপারে বাইন্ডিং করে থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অফসেট পেপার ব্যবহার করছি, যাতে করে আলো পড়লে এটা রিফ্লেকশন হয়ে যেন এটা ঝলসে না যায়, পড়তে অসুবিধা যেন না হয়। তো আশা করছি এই কোয়ালিটি আপনাদের কাছে খুব পছন্দ হবে। আর আমরা এতগুলো কোয়ালিটি মেনটেন করতে গিয়ে কোরআন মাজিদের ওজন হয়ে গেছে প্রায় 2 থেকে 2.5 কেজির মতো। তাই আপনাদের জন্য আমরা আলাদা আলাদা করে প্রত্যেকটা পাড়ার জন্য, আমরা জানি 30 পাড়ার জন্য আমরা 3 পারা করে 10টি খণ্ডে কোরআন মাজিদ নিয়ে এসেছি। অর্থাৎ আপনি এই একটি খণ্ডে পেয়ে যাবেন 3 পারা। আপনার যদি কখনো মনে হয় যে আমার বহন করার ব্যাপার রয়েছে, তাহলে কিন্তু আপনি ইনশাআল্লাহ তাআলা খুব সহজে পোর্টেবল বহনযোগ্যভাবে এই ভার্সনটি পেয়ে যাবেন। যাদের বাসায় সোনামণিরা রয়েছে তাদেরকে কোরআন মাজিদ শেখানোর জন্য এরকম আমরা যদি খণ্ড আকারে দিই, তাহলে সে ওজনও বেশ কমফোর্ট ফিল করবে। এবং এখানে যেহেতু আপনারা দেখেছেন যে খুব বড় আলহামদুলিল্লাহ প্রিমিয়াম একটা ফন্ট, এবং এই ফন্ট কিন্তু সম্পূর্ণ আমরা নিজেরা ডেভেলপমেন্ট করেছি। ফন্টটি অত্যন্ত ফাঁকা ফাঁকা করে বেশ স্বাচ্ছন্দ্য একটা ফিল আসবে ইনশাআল্লাহ তাআলা। তো সব রকম সুবিধা আপনাদের জন্য আল্লাহর রহমতে আমরা রেখেছি। প্রিয় দর্শক, আমাদের সাথে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কোনো কাগজের বোর্ড না, আলহামদুলিল্লাহ খুবই শক্তিশালী পিভিসি বোর্ড বা মেলামাইন বোর্ড দিয়ে আমরা বক্স তৈরি করেছি। কখনো যদি কেউ মনে করেন যে এটা যেমন আপনারা দেখছিলেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এবং এখানে একটা কিন্তু আমরা যে এই পাশে একটা কাভার, একেবারে দরজার যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আমরা রেখেছি মাশাআল্লাহ। আমাদের অন্তরে তো কাভার রয়েছে, তাই না? তো ওই সেই অন্তরের প্রশান্তির জন্য কিন্তু আমরা এই ডিজাইনগুলো রেখেছি, যাতে আপনাদের অন্তরটা তৃপ্তি পায়। এই চমৎকার যে বক্সটি আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই বক্সটির ভিতরে যদি আমরা কোরআন মাজিদটা রাখি, তাহলে কোরআন মাজিদটা কিন্তু যত্ন সহকারে রাখা হলো, আর বেশ ভালো লাগছে দেখতে, একটা সুন্দর একটা ফিল আসছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা খুব সহজে যেন আপনারা কোরআন মাজিদ কোথায় পড়েছিলেন এবং নতুন করে যেন আপনাকে সেই পৃষ্ঠা না খোঁজ করতে হয়, তাই স্পেশাল বুকমার্ক রেখেছি। খুবই চমৎকার ডিজাইনের, এবং এখানে স্ক্যান কোড রয়েছে। আমাদের যে বাংলা সাংকেতিক চিহ্ন সমূহ ব্যবহার করা হয়েছে সেগুলো কি অর্থ মিন করছে সেগুলো আমরা নোট করে রেখেছি। কোরআন মাজিদটা আমি যখনই পড়া শেষ করেছি আমি সেখানে এইভাবে রেখে দিতে পারি, তাহলে পরবর্তীতে আমার সহজেই সেখান থেকে আমি আবার নতুন করে ওপেন করে কিন্তু কোরআন মাজিদটি পড়তে পারবো ইনশাআল্লাহ। আশা করছি এই চমৎকার ফিচারটি আপনাদেরও খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আশা করছি আমাদের এই পবিত্র কোরআন মাজিদটি আপনাদের অনেক ভালো লেগেছে, কেননা আমরা একেবারে জেনারেল যারা শিক্ষিত রয়েছে, যারা কোরআন শিখতে চায় আলিফ থেকে, তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা এই কোরআন মাজিদটি ডেভেলপমেন্ট করেছি। আমরা বৃদ্ধ যারা রয়েছে, যারা চোখে কম দেখে, তাদের জন্য বড় বড় ফন্টে আমাদের নিজস্ব ফন্ট ডেভেলপমেন্ট করে আমরা কোরআন মাজিদটা আপনাদের কাছে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের বিশিষ্ট কারি রয়েছে, আমাদের কোরআনের শিক্ষক রয়েছে। আপনার যদি কোথাও যদি আটকে যান তাহলে আমাদের সাপ্তাহিক জুম ক্লাসও থাকবে ইনশাআল্লাহ। এটা বলার জন্য বলছি না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের 2013 থেকে আমরা কোরআন মাজিদ মানুষকে শিখে আসছি, আর অনলাইনে আমরা দীর্ঘ 3 বছর ধরে শিখে আসছি। এই যাত্রাতে 30,000-এর কপিরও বেশি কোরআন মাজিদ মানুষ নিয়েছে। আমরা পেয়েছি 100 ভাগ ভালো ভালো কমেন্ট। তারপরেও আপনার যদি কখনো কোনো জায়গায় মনে হয় যে আমাদের কোরআন মাজিদের আরো একটু ডেভেলপমেন্ট করা উচিত, আমরা সবসময় আমাদের কোরআন মাজিদ ডেভেলপমেন্ট করতে অঙ্গীকারবদ্ধ ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। বরকতময় এই কোরআনটি শিখে আপনিও ইহকাল এবং পরকালে জিতে যান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।